সিরিজ নির্ধারণী অঘোষিত ফাইনাল ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে দুই এক ব্যবধানে সিরিজ জয় নিশ্চিত করল পাকিস্তান। আপনারা জানেন যে Sahibzada Farhan, he is one of the brilliant batter. বাংলাদেশের বিপক্ষে যখন সিরিজটা কিছুদিন আগে শেষ করলো, এই সিরিজের আগে হোয়াইট ওয়াশ এড়ানোর জন্য এই শাহিবজাদা ফারহান দুর্দান্ত ভূমিকা রেখেছিল। সে আজকের এই ম্যাচে অন্ততপক্ষে সিরিজ নির্ধারণী ফাইনাল ম্যাচে যেভাবে ব্যাট করেছে, ঠিক বাংলাদেশের বিপক্ষে যেভাবে ব্যাট করেছিল, দলকে হোয়াইট ওয়াশ থেকে বাঁচিয়েছে, আজকেও সেম কাজটা করেছে। দেখুন, শাহিবজাদা ফারহান আজকে তিপ্পান্ন বলে চুয়াত্তর রান করলেন এবং পাঁচটি ছক্কা তিনটি চার হাঁকিয়েছেন। সাইয়াম আইয়ুব সে দুর্দান্ত ব্যাট করেছেন, উনপঞ্চাশ বলে ছেষট্টি রান করেছেন, চারটি চার দুটি ছক্কা। সো এই দুজনের উপর ভর করে প্রথম ইনিংসে পাকিস্তান একশত উননব্বই রান করে চার উইকেট হারিয়ে, আর জবাব দিতে নেমে ওয়েস্ট ইন্ডিজ তারা যে খারাপ খেলেছে এটা বলার অপশন নেই, দুর্দান্ত ব্যাট করেছে। গত ম্যাচে, এই তো গতকাল পাকিস্তানকে তারা হারিয়েছিল, নয় ম্যাচ পরাজয়ের পর একটা জয়ের দেখা পেয়েছে গতকাল। সো সেই ওয়েস্ট ইন্ডিজ আজকে সিরিজ নির্ধারণী ফাইনাল ম্যাচে দুর্দান্ত খেলেছে, মাত্র তেরো রানে তারা হেরে গেছে পাকিস্তানের বিপক্ষে। একশত নব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে তারা একশো ছিয়াত্তর করেছে ছয় উইকেট হারিয়ে নির্ধারিত বিশ ওভারে, মানে উইকেট হাতে ছিল, তারা জয়ের দেখা পায়নি। তেরো রান অনেকটা তাদের কাছে অনেক কঠিন হয়েছে, এই তেরো রানের চ্যালেঞ্জটা তারা শেষ পর্যন্ত নিতে পারেনি বা পূরণ করতে পারেনি। এটাই হচ্ছে cricket, এভাবে জয় পরাজয় হয়, এটা স্বাভাবিক বিষয়। আজকের এই ম্যাচে আলিক আথানাজে তিনি অবশ্য মোটামুটি চল্লিশ বলে ষাট রান করেছিলেন, আটটি চার একটি ছক্কার সাহায্যে, বাট শাইহব জ্বলে উঠতে পারেনি, শাইহব নয় বলে সাত। রাদারফোর্ডের যদি কথা বলি, তিনিও দুর্দান্ত খেলেছেন, একান্ন রান করেছেন পঁয়ত্রিশ বলে, যেখানে তিনটি ছক্কা চারটি চার ছিল। এছাড়া অবশ্য অন্য যে ব্যাটারদের ভূমিকা, তাদের মধ্যে জুয়েল অ্যান্ড্রু তিনি পনেরো বলে চব্বিশ রান করেছেন। সো ফাইনালি এই তো তিনজন মোটামুটি ভালোই খেলেছেন, এছাড়া আর চোখে পড়ার মতো কোনো ব্যাটারের রান ছিল না। সো ফাইনালি আজকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রত্যেকটা বোলার বিশেষ করে একটা করে উইকেট ভাগ করে নিয়েছেন, কোনো বোলার অবশ্য দুটো উইকেট লাভ করতে পারেন নাই, শুধুমাত্র ফাহিম আশরাফ দুই ওভারে তেরো রান খরচ করেছেন, কোনো উইকেটে দেখা পান নাই। আর হাসান আলী বলেন, মোহাম্মদ নওয়াজ, হারিস রউফ, ফাহিম আশরাফ, সাইয়াম আয়ুব, সোফিয়ান মাকিমের মধ্যে সোফিয়ান মুকিমের মধ্যে সবাই উইকেট পেলেও ওই যে ফাহিম আশরাফ নামটা আগে বলে দিয়েছি, সে উইকেটে দেখা পায় নাই। সো ফাইনালি তিন তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে দুই এক ব্যবধানে সিরিজ জিতে নিল পাকিস্তান। শুভকামনা পাকিস্তানের জন্য, অভিনন্দন, কংগ্রাচুলেশন যাই বলি না কেন। আর ফাইনালি আজকের ভিডিওটি আমি এখানে শেষ করব, ভিডিওটি লম্বা করতেছি না। যারা প্রতিনিয়ত cricket and football related news update miss করতে না চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা Facebook page the Saju show দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।